মায়ের দোয়া।
ও মা, মা গো, আমার খুব ঘুমে ধরছে।
বাবা, ঘুমানোর আগে যে দোয়া করতে হয় তুমি কি জানো?
জি না মা, আমি জানি না।
তাহলে শুনো। আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান কাত হয়ে ঘুমাতেন। তুমিও ডান কাত হয়ে ঘুমিয়ে পড়ো নবীজির সুন্নত অনুসারে এবং দোয়াটি পড়ে ঘুমিয়ে পড়ো।
আচ্ছা মা, এই দোয়াটির অর্থ কি?
এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আপনার নামে মরে যাই অর্থাৎ ঘুমাই, আবার আপনার এই নামে জীবন লাভ করি অর্থাৎ জেগে উঠি। আচ্ছা ঠিক আছে, এখন তুমি ঘুমিয়ে পড়ো।
পরের দিন সকালে।
পরের ঘুম থেকে উঠো বাবা, সকাল হয়ে গেছে। বাবা পড়ো, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মা, এই দোয়াটি কেন পড়তে হয়?
ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। ঘুম থেকে ওঠার পর এই দোয়া পড়তে হয় বাবা।
মা, এই দোয়াটির অর্থ কি?
এই দোয়াটির অর্থ হলো, সব প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি মৃত্যুর পর আমাদের জীবন দান করেছেন এবং তারই দিকে আমাদের পুনরুত্থান।
দর্শক বন্ধুরা, দোয়াটি কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন।